سنة من قد أرسلنا قبلك من رسلنا।
মাত্র পাঁচ মাসে হাফেজ হলেন মোহাম্মদ আরমান হোসেন, বয়স দশ বছর। সে বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের দারুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসার অত্যন্ত মেধাবী একজন ছাত্র। আরমানের বাড়ি পুকুরিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের দক্ষিণ পাড়া। বাবা পেশায় একজন কৃষক। সাধারণত একজন ছাত্রের হাফেজ হতে সময় লাগে দুই বছর থেকে আড়াই বছর। আরমান সেখানে মাত্র পাঁচ মাস অর্থাৎ একশো বাউন্ন দিনে হাফেজ পড়া শেষ করেছে। আরমান এই অল্প সময়ে হাফেজ হওয়ার পেছনে রয়েছে পারিবারিক শিক্ষা ও পরিশ্রম এবং আরমানের ইচ্ছাশক্তি। সে কখনো সময় নষ্ট করত না, পড়তে বসলে প্রতিদিনের পড়া শেষ করে অতিরিক্ত আরও পড়া শেষ করতেন। পড়তে পড়তে কখনো মধ্যরাত হয়ে যেত, আরমান তা কখনো খেয়াল করেনি। আরমানের মেধা দেখে মাদ্রাসার শিক্ষকরাও অবাক হতেন, তাকে সঠিকভাবে গড়ে তোলার জন্য আরও উৎসাহ দিয়ে যেতেন। আরমানের হিফজ শিক্ষক হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াহেদ তার ছাত্রের প্রশংসা করেন। এমন ছাত্রের দ্রুত হিফজ সম্পন্ন করায় তিনি খুশি ও আল্লাহর কাছে তার জন্য দোয়া করেছেন। হাফেজ আরমানের মাদ্রাসার পরিচালক এইচ এম ইমরান উল্লাহর ছাত্রের এমন কীর্তিতে বেশ আনন্দিত।
আরমান, তুমি যে অতি অল্প সময়ের মধ্যে মাত্র পাঁচ মাসের মধ্যে হাফেজ শেষ করেছো, যা অত্যন্ত আশ্চর্যের বিষয়। তোমাকে প্রথমে অভিনন্দন। দেখো বাঁশখালীতে তোমাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার মাদ্রাসার নাম কি?
দারুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসা।
আব্বুর নাম কি?
মোহাম্মদ সুলতান কবির।
তোমাদের বাড়ি কোথায়?
পুকুরিয়া।
তুমি কয় মাসে হেফাজত শেষ করেছো?
পাঁচ মাসে।
মানে তোমাকে হেফাজত শেষ করেছো হুজুরের নাম কি?
হাফেজ মাওলানা আব্দুল ওয়াহেদ।
তুমি যে পাঁচ মাসে হেফাজত শেষ করছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
তুমি যে এই অতি অল্প সময় হেফাজত শেষ করেছো, যা সত্যি তোমার জন্য একটা বড় অর্জন। কোরআন শরীফের মধ্যে তুমি এমন যে জায়গা তুমি ভালো পারো, সেখান থেকে আমাদেরকে কয়েকটা আয়াত পড়ে শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
মাশাআল্লাহ। দর্শক, আপনারা নিশ্চয়ই অত্যন্ত সুললিত এবং সুমধুর কণ্ঠে এই ছোট্ট বন্ধুর শুনে আপনারা সত্যি মুগ্ধ। তো তোমার ভবিষ্যৎ কি হওয়ার স্বপ্ন আছে?
বড় হাফেজ।
পড়াশোনাটা কিভাবে করতা?
সকাল চারটা থেকে নটা পর্যন্ত, নটার পর তাজবিদ এবং দোয়া, জোহরের পর একটা থেকে চারটা পর্যন্ত, মাগরিবের পর ছটা থেকে নটা পর্যন্ত।
হুম হুম তুমি হুজুরকে কয় পৃষ্ঠা করে হাজিরা দিতা?
সাত পৃষ্ঠা।
কোরআন শরীফের মধ্যে আয়াত কয়টা,
ছয় হাজার ছয়শত ছেষট্টি, একশো একশো চোদ্দটা, তিরিশটা
সূরা কয়টা, পারা? তুমি এখান থেকে একদম ফার্স্ট টু লাস্ট যেখান থেকে তোমাকে আমি বলতে বলি তুমি বলতে পারবা?
ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি এখন আমাদেরকে আরেকটা সূরা শোনাবা, যে সূরাটা তুমি তুমি সুন্দরভাবে বলতে পারো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, অত্যন্ত সুললিত সুমধুর কণ্ঠে আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছে হাফেজ আরমান হোসেন। আসলে দর্শক, আমরা বলাটা সহজ কিন্তু অনেক কঠিন। এই যে এই কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত, মানে পুরো তিরিশ পারা কোরআন। আমরা যেহেতু মানে পর্যায়ক্রমে আমরা যদি একটা প্যারাগ্রাফ অথবা একটা যদি কম্পোজিশন এক ক্লাস থেকে শিখে আরেক ক্লাসে আমরা হুবহু লিখতে পারি না, কিন্তু এই যে আরমান হোসেন মাত্র পাঁচ মাসে এই পুরোটা হেফজ শেষ করা খুব ঠাপ।
আমার ছাত্র মোহাম্মদ আমান হোসেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ছাত্র, ওনার জেহেন আছে আলহামদুলিল্লাহ, ভদ্র নম্র, ভালো ভালোভাবে সুন্দরভাবে তিরিশ পারা কোরআন শরীফ পাঁচ মাসের মধ্যে ভালো করে শুনেছে। আলহামদুলিল্লাহ আমি এরকম ছাত্র পেয়ে অনেক আনন্দিত।
এরকম একজন ছাত্র যিনি পাঁচ মাসে হেফজ শেষ করেছে, পুরা পাঁচ বছরের মধ্যে আমি এমন ছাত্র দেখি নাই, তাই আমি অনেক আনন্দিত।
তার আব্বার এই একটা হাফেজ বানানোর স্বপ্ন তাকে নিয়ে দেখেছিলেন। অল্প কিছুদিন আগে আমাদের এখানে নিয়ে এসেছিলেন। নোরানি কায়দা থেকে আমপারা একেবারে নাজারা সহ এখানে শেষ করেছেন। আমাদের যিনি হাফেজ হুজুর আছেন, দামাত বারকাতুহুম, হুজুরের তত্ত্বাবধানে এখানে ছিলেন, নাজারা শেষ করে হেফজ করেছেন। পাঁচ মাসের মধ্যে এই দশ বছরের হাফেজ মোহাম্মদ আরমান হোসেন অত্যন্ত কৃতিত্বের সাথে তিরিশ পারা কালামুল্লাহ শরীফ ধারণ করেছেন।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।